আমরা এই পর্বে অ্যালগরিদম Analysis নিয়ে কথা বলবো। আমাদের topics algorithm analysis part one, এরপরে আসবে আমাদের পার্ট টু। তো অ্যালগরিদম অ্যানালাইসিসটা কী? প্রবলেম সলভিং যে মেইন স্টেপ, একটা প্রবলেম সলভিং করতে হলে অ্যালগরিদম যখন ডিজাইন করবো আমাদের যেসব মাথায় রাখতে সেটা রয়েছে প্রবলেম ডেফিনেশন। আমরা প্রবলেমটা কী, কী আসলে আমরা সলভ করতে যাচ্ছি সেটা একটা ডিফাইন করতে হবে, ভালোভাবে বুঝতে হবে। নেক্সট আছে অ্যালগরিদম ডিজাইন, অ্যালগরিদম স্পেসিফিকেশন। যে প্রবলেমটা আমরা বুঝলাম তার উপরে থেকে আমাদের অ্যালগরিদমটা ডিজাইন করতে হবে এবং অ্যালগরিদমের বা স্পেসিফিকেশন লিখতে হবে যে আমরা কী ধরনের জিনিস আমরা চাচ্ছি, এটা ইনপুট কী হবে, আউটপুট কী হবে এবং কী ধরনের ম্যানিপুলেশন হবে, সেই স্পেসিফিকেশনটা লিখতে হবে। নেক্সট হচ্ছে অ্যালগরিদম Analysis. অ্যালগরিদমটাকে যে অ্যালগরিদম আমরা ডিজাইন করলাম সেই অ্যালগরিদমটাকে আমাদের Analysis করতে হবে যে এটা কতটুকু স্পেস নিচ্ছে, এটা কতটুকু টাইম নেবে এক্সিকিউশন করার জন্য, এটার কতটুকু স্পিডে চলতে, কত দ্রুত চলতে পারে। তো এগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে। তো এই অ্যালগরিদমটা শুধু লিখে শেষ করলে হবে না, আমাদেরকে অ্যানালাইসিস করে দেখতে হবে যে আসলে আউটপুটটা ফাইনালি কী হবে। নেক্সট হচ্ছে ইমপ্লিমেন্টেশন। ইমপ্লিমেন্টেশন মানে আমাদের অ্যালগরিদম যখন অ্যানালাইসিস করে আমরা পেয়ে গেছি যে না, it's working fine perfectly, তখন আমরা কোনো একটা Programming ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, সেই Programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা ইমপ্লিমেন্ট করবো, মানে কোড রাইট করব। তো এটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন। কোড রাইট করার পরে যে বড় বা এবং খুব ক্রুশিয়াল যে জিনিসটা সেটা হচ্ছে টেস্টিং। টেস্টিংটা আমাদের খুব সতর্কতার সাথে করতে হবে, বিভিন্ন ধরনের ডাটা দিয়ে, বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন, বিভিন্ন সিচুয়েশনে, বিভিন্ন এনভায়রনমেন্টে আমাদের টেস্টিং করে দেখতে হবে যে আসলে আমরা যেটা ডিজাইন করেছি সেটা পারফেক্টলি কাজ করতেছে কিনা। নেক্সট হচ্ছে মেইনটেনেন্স। মেইনটেনেন্স হচ্ছে এটা অপশনাল। টেস্টিং হওয়ার পরে যখন আমরা প্রোগ্রামটা হয়ে গেছে তারপর ডিপ্লয় করার পরে আমাদের এটা মেনটেনেন্স করতে হবে, কারণ যখন আমরা প্রোডাকশন করব, প্রোডাকশন ইন এ সেন্স আমরা যখন প্রোগ্রামটাকে রান করাবো, প্রোগ্রামটা যখন আমরা ক্লায়েন্টকে দেব বা যে কোনো কাজ আমরা ডিপ্লয় করব, ডিপ্লয় করার পরে দেখতে থাকবো, মনিটর করতে থাকবো যে যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে পারফর্ম করতেছে কিনা। কারণ প্রোগ্রামে বাগ থাকবে, বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন এনভায়রনমেন্টে বাগ আসবে, সেগুলোকে আমাদের ফিক্স করতে হবে। সেটা হচ্ছে মেনটেন্যান্স, যে প্রপারলি আমরা মেনটেন করে যাচ্ছি। সো প্রবলেম ডেফিনেশন আসলে কি? প্রবলেম ডেফিনেশন যেটা হচ্ছে what is the task to be accomplished, মানে আমরা কী কাজটা করতে যাচ্ছি। যেমন আমরা যদি ডিফাইন করতে পারি এরকম, calculate the average of grade for given student, এটা একটা আমাদের প্রবলেম ডেফিনেশন। ইয়েস, আমরা প্রবলেমটাকে ডিফাইন করে ফেললাম। Understand the talks given out by a politician and translate them in Chinese, এটাও একটা প্রবলেম স্টেটমেন্ট। প্রবলেমটা ডিফাইন করলাম যে আমরা একজন পলিটিশিয়ান যে বক্তৃতাটা দিচ্ছে সেই বক্তৃতাটা বুঝলাম, বুঝার পরে আমরা সেটাকে চাইনিজে ট্রান্সলেট করব, এটা হচ্ছে প্রবলেম ডেফিনেশন। তো আমাদের আর আরও যদি প্রবলেমটার সাথে আমাদের কনস্ট্রেইনগুলো কী কী থাকতে পারে, যে আমরা এটা কতটুকু টাইমের মধ্যে শেষ করতে হবে, মানে I means প্রোগ্রামটা এক্সিকিউশন টাইম কী পরিমাণ হতে হবে, যে আমাদের পলিটিশিয়ান কথা বল এরকম যদি হয় যে পলিটিশিয়ান যদি পলিটিশিয়ান মাইকে কথা বলার সাথে সাথে প্রোগ্রামটা তার ইনফরমেশনটা নেবে, ডাটাটা নেবে, নিয়ে সাথে সাথে ট্রান্সলেট করে বলবে, যদি আমরা কোনো অটো ট্রান্সলেটর বানাইতে চাই তাহলে।
স্পেস, কী পরিমাণ কী পরিমাণ স্পেস নিবে, যে এই পার্টিকুলার ইনফরমেশনকে, এই পার্টিকুলার প্রবলেমটা সলভ করার জন্য আমাদের কী পরিমাণ মেমোরি, র্যাম যেটা বলি, কী পরিমাণ মেমোরি দরকার পড়বে, মেমোরিতে কী পরিমাণ ডাটা রাখতে হতে পারে, সেই মেমোরিটা ক্যালকুলেশন করতে হবে। স্পিড, কত দ্রুত কাজটা করতে পারে, যে কত দ্রুত এটা কাজ করতে হবে। পারফরমেন্স বা পারফরমেন্স রিকোয়ারমেন্ট, আমাদের যে রিকোয়ারমেন্টগুলো থাকবে প্রবলেম ডেফিনেশনের সাথে সাথে এই কনস্ট্রেন্টগুলো বলতে হবে, যে এটা দ্রুত হতে হবে না দুই সেকেন্ডের মধ্যে হলে হবে বা তিন সেকেন্ডের মধ্যে, বা এটা একটা ওয়ান জিবি মেমোরির দরকার পড়বে, বা এটা স্পিডে কাজ করতে পারবে, যে কিবোর্ড কী চাপ দেওয়ার সাথে সাথে কত স্পিডে কাজ করবে, সেই জিনিসগুলো আমাদের রিকোয়ারমেন্টে আসতে হবে। সো অ্যালগরিদম সেকেন্ড যেটা আমরা দেখেছি algorithm design and specification. Algorithm ডিজাইনে যেটা হবে algorithm finite set of instruction that if followed accomplishes a particular task. তার মানে আমাদের ফাইনাইট সেট অফ ইনস্ট্রাকশন, মানে one by step by step, যেটা আমরা বলি যে কোনো একটা কাজ করতে হলে স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন যেটা দেই, সে ফাইনাইট, ইনফাইনাইট হতে হবে না, একটা জায়গায় গিয়ে এটা শেষ হতেই হবে, এন্ড হতে হবে। তো এরকম সেট অফ ইনস্ট্রাকশন দিয়ে যেটা শেষ পর্যায়ে আসলে একটা কাজ, যে প্রবলেমটা ডিফাইন করলাম বা যে কাজটা করতে যাচ্ছে সেই কাজটা হবে, সেটাকে বলে অ্যালগরিদম। তো describe in natural language, pseudo code, diagrams etcetera. তো অ্যালগরিদমটাকে আমরা লিখে ডিসক্রাইব করি কীভাবে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, যেরকম আমরা ইংলিশে লিখি ইংলিশে, যেরকম স্টেপ বাই স্টেপ লিখি, do first take the input from, do first, second step two take the memory allocations, do blah blah blah, যেভাবে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে ইংলিশে লিখে দেখতে পারি। সুডো কোড, সুডো কোড হচ্ছে অ্যালগরিদম লেখার জন্য একটা মিডল ল্যাঙ্গুয়েজ, এটা কোনো Programming ল্যাঙ্গুয়েজ না বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ না, ইন বিটুইন একটা ল্যাঙ্গুয়েজ, Programming ল্যাঙ্গুয়েজ এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ মিক্স করে একটা সুডো কোড। আমরা দেখবো এক্সাম্পলটা, বা আমরা ফ্লো চার্টের মাধ্যমে দিতে পারি, ডায়াগ্রাম, ফ্লো চার্ট, বিভিন্ন ফ্লো চার্টের মাধ্যমে আমরা প্রোগ্রামটাকে রিপ্রেজেন্ট করতে পারি, যে যে স্টেপসগুলো আছে সেই অ্যালগরিদমকে রিপ্রেজেন্ট করতে পারি। তো ক্রাইটেরিয়া টু ফলো, যে ক্রাইটেরিয়াটা ফলো করতে হবে, একটা হচ্ছে input zero or more quantities, মানে আমাদের আগে ফার্স্টে ডিফাইন করতে হবে ইনপুট কী কী লাগবে এই পার্টিকুলার প্রবলেম সলভ করতে হলে। এক্সটার্নালি প্রডিউসড, যেটা প্রবলেম সলভ করার ইন্টার আমাদের ইনপুট হিসেবে যাবে। দেন আউটপুট, যে ফাইনালি এই স্টেপসগুলো কমপ্লিট হলে তার কি আউটপুট থাকবে এবং কী ধরনের কোয়ান্টিটি থাকবে, কয় কয় কয়টা আউটপুট সে ডিজাইন করবে। যেমন তোমাদের অবশ্যই Programming ল্যাঙ্গুয়েজের সাথে কিছু ধারণা আছে যে ফাংশন একটা একটা রিটার্ন করে, প্রসিডিউর যেগুলো আছে সেগুলো মাল্টিপল রিটার্ন করতে পারে। তো কী পরিমাণ ইনফরমেশন রিটার্ন করবে সেটা আমাদের বলে দিতে হবে আউটপুট। দেন আমাদের লিখতে হবে ইনফাই ডেফিনিটনেস ডেফিনিটনেস, ডেফিনিটনেস মানে হচ্ছে যে আমাদের ইনফাইনাইট ফাইনাইট সেট হতে হবে, clarity, precision of each instruction, প্রত্যেকটা ইনস্ট্রাকশন ক্লিয়ারলি এবং প্রিসাইসলি বলতে হবে, ডেফিনেটলি সে কাজটা করবে। ফাইনাইটনেস, ফাইনাইটনেস হচ্ছে the algorithm has to stop after a finite number of steps. একটা সার্টেন পাঁচ, সাত, আট, দশ বা এক হাজার স্টেপসের পরে যে কোনো একটা স্টেপসের পরে এটাকে শেষ হতেই হবে। দেন হচ্ছে ইফেক্টিভনেস, ইফেক্টিভনেস যে অ্যালগরিদম ডিজাইন করে সেটা কতটুকু effective. Each instruction has to be basic enough and feasible. যেসব ইনস্ট্রাকশন প্রতি স্টেপসে দিচ্ছি সেগুলো খুবই বেসিক হতে হবে। If then, for loops, while loops, do, এইগুলোই থাকতে হবে। বেসিক Programming ইনস্ট্রাকশন যেগুলো থাকে সেগুলো থাকতে হবে। তো এখান থেকে basic enough and feasible. Now understand speech, translate to Chinese, এটা কিন্তু না, এটা কোনো অ্যালগরিদম না। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ লিখলাম কিন্তু এটা অ্যালগরিদম না। Understand speech, translate to Chinese, এটা অ্যালগরিদম না। অ্যালগরিদম হবে যেভাবে আমরা বললাম সেভাবে। ইমপ্লিমেন্টেশন, টেস্টিং অ্যান্ড মেনটেন্যান্স। এখন আমাদের ইমপ্লিমেন্টেশন, যখন আমাদের অ্যালগরিদমটা ডিজাইন হয়ে গেছে, যে আমরা অ্যালগরিদম তৈরি করে ফেলছি, তখন implementation, decide on the programming language to use. তা আমার ফার্স্ট স্টেপে বলেছি একজন প্রোগ্রামারকে কখনো কোনো Programming ল্যাঙ্গুয়েজ শিখতে হয় না। সে যদি প্রপারলি ডাটা স্ট্রাকচার এবং আরও যে সাবজেক্টগুলো সেগুলো শিখে, সে যে কোনো Programming ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে। তো এখান থেকে ডিসাইড করো তোমাদের অ্যাভেলেবিলিটির উপরে। তোমাদের কাছে যদি C, C plus plus compiler থাকে, যে কোনো একটা ইউজ করতে পারে, Lisp, Java, Perl, Prolog, assembly, etcetera etcetera. এখন প্রায় আড়াই হাজারের মতো Programming ল্যাঙ্গুয়েজ আছে, তো কতগুলো শিখবা? তার সাথে এইগুলো যদি ডাটা স্ট্রাকচার প্রপারলি শিখো তুমি একজন প্রোগ্রামার হয়ে যাবে। তারপর ডিসাইড করতে পারো তোমার কাছে যে Programming ল্যাঙ্গুয়েজটা আছে সেটা দিয়েই ইমপ্লিমেন্ট করতে পারো যে কোনো প্রোগ্রাম, যে কোনো algorithm. Then write clean and well documented code. তো এরপরে যে প্রোগ্রামটা লিখবে সেটা ক্লিন হতে হবে, খুব সুন্দর, অগোছালো হতে হবে না, কারণ প্রত্যেকটা Programming ল্যাঙ্গুয়েজের সুন্দর সাজানোর অপশন আছে, সেভাবে লিখতে হবে। ওয়েল ডকুমেন্টেড মানে প্রত্যেকটা লাইনের কমেন্ট লিখে যেতে হবে। টেস্ট, টেস্ট, টেস্ট। প্রোগ্রাম লেখাই শেষ না, এরপরে হিউজ পরিমাণ টেস্ট করতে হয়, বিভিন্ন ধরনের টেস্টিং ক্রাইটেরিয়া ইউজ করে টেস্ট করতে হয় যাতে কোনো বাগ থাকলে সেটা বেরিয়ে আসে। তারপর integrate feedback from users, fix bug, ensure compatibility across different version and maintenance. তার মানে হচ্ছে তোমরা যখন এই প্রোগ্রামটাকে ইউজারকে দিবা, তারা ইউজ করার সময় তারা কিছু ফিডব্যাক দিবে, সেই ফিডব্যাকগুলো তোমাকে ইনকর্পোরেট করতে হবে তোমার প্রোগ্রামে, যাতে এটা এনরিচমেন্ট হয়। এবং এই এই যে ইউজারের ফিডব্যাকগুলো হয়, বাগ ফিক্সগুলো, তার বাগ থাকলে ফিক্স করতে হবে। তারপরে অন্যান্য কম্পাটিবিলিটি রাখতে হবে। যেমন ধরো যখনই আমাদের ভার্সন কন্ট্রোল বলি, আমরা বলি যে Windows eight, Windows seven, Windows six, blah blah blah, এদের আরও ভার্সন আছে, বিভিন্ন ভার্সনের যে প্রোগ্রাম। ভার্সন মানে কি, নতুন ভার্সন আসা মানে হচ্ছে এটা আরও ইউজার ফ্রেন্ডলি হয়েছে, আরও বাগ ফিক্সিং হয়েছে এবং এগুলো আরও সহজ হয়ে গেছে। যে কাজ আগে করা যেত না, এটা দিয়ে এখন সেই কাজটা করা যায়।
তো সেই জিনিসগুলো যেমন আমরা যখন কোনো Programming ল্যাঙ্গুয়েজ দেখি বা যে কোনো সফটওয়্যার দেখি, এটাকে বেটা রিলিজ দেয়। বেটা রিলিজ মানে হচ্ছে ইউজারের কাছে দিয়ে দেওয়া হয়, তারা নিজেদের মতো করে ইউজ করে, করার পরে তারা যে ফিডব্যাক দেয় সেটা তারপর ফিক্স করে তারপর আলফা রিলিজে নিয়ে আসতে হয়, ফাইনাল রিলিজ হয়। তো অনেক প্রোগ্রামারের একটা ভুল ধারণা আছে যে নতুন প্রোগ্রামার আছে, আমি মাইক্রোসফট ভিজুয়াল স্টুডিও সেভেন জানি, এইট জানি, নাইন জানি, this is crazy. যত লেটেস্ট ভার্সন আসতেছে তত সহজ ভার্সন আসতেছে, তত রিলায়েবল ভার্সন আসতেছে। সো অ্যালগরিদম Analysis, আমরা অ্যালগরিদমকে Analysis করবো কেমনে? স্পেস কমপ্লেক্সিটি আমাদের দেখতে হবে how much space is required, এই প্রোগ্রামটা রান করার জন্য কতটুকু র্যামের দরকার পড়বে, কতটুকু মেমোরি দরকার পড়বে। Then time complexity, how much time does it take to run the algorithm, অ্যালগরিদমটা run করতে কতক্ষণ সময় নেবে বিভিন্ন সিচুয়েশনে, small data, big data, medium data, কোন কোন সময় কতটুকু বিভিন্ন ডাটার উপরে কীভাবে সময় নেবে সেটা আমাদের এখান থেকে বের করে নিয়ে আসে, টাইম কমপ্লেক্সিটি বের করে নিয়েছে। Often we deal with estimates, এবং আমাদের এস্টিমেশন করতে হবে যে মিনিমাম রিকোয়ারমেন্ট কে প্রোগ্রাম চালানোর জন্য। যখন যে কোনো সফটওয়্যারের জন্য দেখবেন মিনিমাম রিকোয়ারমেন্ট দেওয়া হয় যে আমার র্যাম লাগবে এত, হার্ড ডিস্কের স্পেস লাগবে এত, তারপরে তার সিপিইউ স্পিড লাগবে এরকম বিভিন্ন যে স্পেসিফিকেশন দেওয়া হয়, এস্টিমেশন দেওয়া হয়, সেটা Algorithm অ্যানালাইসিসের মাধ্যমে চলে আসে। তো আমাদের স্পেস কমপ্লেক্সিটি বলতে কি বুঝি? Space complexity space complexity equals to the amount of memory required by algorithm to run to completion. চলার থেকে শুরু করে এটা শেষ হওয়া পর্যন্ত কতটুকু মেমোরি দরকার এই অ্যালগরিদমের জন্য, সেটাকে স্পেস কমপ্লেক্সিটি বলে। তার কোড ডাম্প, কোড ডাম্প মানে হচ্ছে the most often encounters cause in memory leaks, the amount of memory required larger than the memory available on the given systems. তো একটা কম্পিউটারে যখন তোমার প্রোগ্রামটা চলবে, ওইখানে শুধু তোমার প্রোগ্রাম চলবে না, এখানে অন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলবে, অপারেটিং সিস্টেম আছে, আরও হয়তো অনেক প্রোগ্রাম আছে, বিভিন্ন সফটওয়্যার হয়তো ডাউনলোড করছে ক্লায়েন্ট। তো বিভিন্ন সফটওয়্যার যখন রান করতেছে তাদের মতো করে তারা মেমোরি নিয়ে নিছে। এখন তোমার প্রোগ্রামের জন্য যে মেমোরিটুকু দরকার সেই মেমোরি যদি না পাওয়া যায় তখন এটা কোড ডাম্প দিয়ে বসবে যে আমার মেমোরি দরকার, মেমোরি পাচ্ছি না, সে এক্সেপশন দিয়ে বেরিয়ে আসবে, তোমার প্রোগ্রামটা ক্র্যাশ করবে। So some algorithm may be more efficient if data completely loaded into memory. তো কিছু কিছু অ্যালগরিদম আছে যে অ্যালগরিদমে যদি আমরা প্রোগ্রামটা শুরু করার আগে সবগুলো ডাটা, যে ডাটাগুলো নিয়ে কাজ করবো, যে ম্যানিপুলেশন করব, সেই ডাটা পুরোটাই যদি আমরা র্যামে লোড করে নেই তাহলে তো দ্রুত কাজ করবে। কিন্তু অনেক সময় আছে যে আমরা সব মেমোরি হয়তো পাবো না। Then need to look also at system limitation, আমাদের সিস্টেমের লিমিটেশন আছে, কারণ সব আমাদের যে মেমোরিতে নেওয়ার জন্য যে ডাটা ডাটাগুলো মেমোরিতে নিলে হয়তো আমাদের মেমোরি পাওয়া যাবে না। তো সেই জিনিসগুলো কমপ্লেক্সিটিগুলো চেক চিন্তা করতে হবে যে তোমার অ্যালগোরিদম মিনিমাম কত মেমোরি পাইলে কাজ করতে পারবে। তো classify two G B of text example হিসাবে in various categories, politics, tourism, sports, natural disaster etcetera. Can I afford to load the entire collection? মনে করো আমার এক জিবি ডাটা আছে, এক জিবি র্যাম আছে আমার কম্পিউটারে। তো এখন যদি আমি টু জিবি ডাটা যদি আমি লোড করতে চাই মেমোরিতে, আমি পারবো? পারবো না। কারণ হচ্ছে এই এক জিবি মেমোরির মধ্যে, র্যামের মধ্যেও আমাদের ম্যাক্সিমাম অপারেটিং সিস্টেমে ইউজ করছে বা অন্যান্য প্রোগ্রামে ইউজ করতেছে, আমার কাছে খুবই অল্প পরিমাণ মেমোরি আমার জন্য বেঁচে থাকবে। সেই মেমোরি নিয়ে আমাদের অ্যালগোরিদম কাজ করতে পারবে কি পারবে না, রান করতে পারবে কি পারবে না, সেটা আমাদের চেক করতে দেখতে হবে, স্পেস কমপ্লেক্সিটি। তো fixed part, the size required to store certain data variables that is independent of the size of the problems. তো ফিক্সড পার্ট মানে হচ্ছে যে আমাদের যে প্রোগ্রামগুলো আছে, যে প্রোগ্রামগুলোর ভেরিয়েবল ডাটা, মনে করেন আমি ছয় হাজার টেক্সট নিয়ে কাজ করব, ঠিক আছে, কিন্তু এই ছয় হাজার টেক্সট কাজ করার জন্য আমাদের হয়তো আরও সারাউন্ডিং কিছু ডাটা রাখতে হতে পারে। সো সেই ডাটাগুলো আমাদের ভেরিয়েবল, যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার দরকার হতে পারে, সেইগুলোকে আমাদের ফিক্সড ভেরিয়েবল, ফিক্সড পার্ট বলতে, যেগুলো লাগবেই আমাদের, এগুলো ছাড়া আমরা কাজ করতেই পারবো না। So name of the data collection, মানে যেমন ধরো আমার ডাটা কালেকশন করার জন্য যে নামটা, যে ভেরিয়েবলের নামটা ব্যবহার করছি সেটার জন্য আমাদের মেমোরি দরকার পড়বে। The same size for classifying two G B or one M B of text. এখন আমি টু জিবি ডাটা নিয়ে কাজ করি বা ওয়ান এমবি ডাটা নিয়ে কাজ করি, কিন্তু আমার যে ভেরিয়েবল ডিক্লারেশনগুলো আছে, ফিক্সড ভেরিয়েবল ডিক্লারেশন, সেগুলোর জন্য যে স্পেস লাগবে সেটা অবশ্যই লাগবে, সবসময় লাগবে, এটা কনস্ট্যান্ট, এটা ভেরিয়েবল না, কারণ কনস্ট্যান্ট হিসাবে মেমোরি লাগবে। আরেকটা হচ্ছে ফিক্সড, সরি ফিক্সড পার্ট দেখলাম একটা অ্যালগোরিদমের মেমোরির ফিক্সড পার্ট আছে, আর আরেকটা আছে variable part. Space needed by variables whose size is depend on the size of the problems. যেমন স্পেস কতটুকু দরকার পড়বে সেটা ডিপেন্ড করে কতগুলো কী পরিমাণ ডাটা নিয়ে কাজ করতেছি। যেমন actual text, load two G B of text versus load one M B of text. তার মানে আমি হয়তো একটা সার্চ অ্যালগোরিদম যদি তৈরি করি, সেখানে আমি যদি ছয় লাখ ওয়ার্ড নিয়ে কাজ করি এক ধরনের ডাটা লাগবে, যদি দুই লাখ ওয়ার্ড নিয়ে কাজ করি এক ধরনের মেমোরি লাগবে। তো এটা ডিপেন্ড করে, এটা ভেরিয়েবল সাইজ। তো ফিক্সড পার্ট একটা আর হচ্ছে ভেরিয়েবল পার্ট একটা। স্পেস কমপ্লেক্সিটি আমরা এখন এক্সাম্পল দেখি। এস অফ পি প্রবলেমটার স্পেস কমপ্লেক্সিটিকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করব, equals to constant C. C হচ্ছে যে কনস্ট্যান্ট, যে ফিক্সড পার্ট, আমরা এর আগে যেটা দেখে আসছি ফিক্সড পার্ট, ফিক্সড পার্ট এই অংশটুকুর যে মেমোরি লাগবে সেটা অবশ্যই লাগবে, constant plus space instance characters, মানে constant amount plus instance character, মানে ভেরিয়েবল পার্টের জন্য ডিপেন্ড অন কতগুলো ভেরিয়েবলের জন্য, কতগুলো ডাটার জন্য কত পরিমাণ লাগবে সেটার উপর নির্ভর করে আমরা এই ফর্মুলার মাধ্যমে ক্যালকুলেট করতে পারি স্পেস কমপ্লেক্সিটি।
আমরা এক্সাম্পল দেখি, ভয়েড, এটা সি প্লাস প্লাস লেখা, সিতেও কাজ করবে এটা। Void float sum float pointer a, তার মানে আমরা একটা অ্যারের অ্যারেকে আমরা এখানে পাস করতে চাচ্ছি ইনপুট আইএনটি এন, কতগুলো ডাটা আছে সেটাকে জানানোর জন্য। Float s equals to zero, এইটার জন্য আমাদের একটা কনস্ট্যান্ট ডাটা লাগবেই, যেমন s equals to zero. For int I equals to zero, I is less than n, I plus plus, then s plus equals to a of I, মানে আমরা এই যে অ্যারেটা আছে অ্যারের সব ভ্যালুগুলোকে যোগ করে যাচ্ছি এবং এস এ প্রেজেন্ট করতেছি। তো এখন এই অ্যারেটা রিটার্ন এস, আমরা সামটা রিটার্ন করতেছি। এই অ্যারেটা যদি চারটা আইটেম নেওয়া হয়, ফ্লোটিং পয়েন্ট চারটা আইটেম নেওয়া হয়, তাও আমার এস এর এই জায়গাটুকু লাগবে। যে তিনটা হয়, যে পাঁচ হাজার হয়, সাত হাজার হয়, তাও আমার এই জায়গাটা। তার মানে এটা হচ্ছে কনস্ট্যান্ট ডাটা, এটা হচ্ছে কনস্ট্যান্ট পার্ট, আর এটা হচ্ছে ভেরিয়েবল পার্ট। এই যে মেমোরিটা লাগতেছে এটা হচ্ছে ভেরিয়েবল পার্ট। এনটা হচ্ছে কনস্ট্যান্ট পার্ট, কারণ এন আমরা সবসময় একটা ডাটাই দেবো, এগুলো কনস্ট্যান্ট পার্ট। আইটা হচ্ছে কনস্ট্যান্ট পার্ট। এই মেমোরিগুলো আমাদের লাগবেই, এই এস আই এন এগুলো। কিন্তু ফ্লোট এটা হচ্ছে ভেরিয়েবল, আমি জানি না কতগুলো ডাটা আসবে, সেটার উপর নির্ভর করবে এটার সাইজ। কারণ স্পেস কত হবে তাহলে, one word for n, N এর জন্য একটা one word for passed by reference, এটার জন্য এই যে রেফারেন্সের জন্য একটা ওয়ার্ড লাগবে, ওয়ান ফর I constant, আইয়ের জন্য। তো এগুলো এ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট। এই তিনটা মেমোরি আমাদের লাগবেই, প্লাস ভেরিয়েবল মেমোরি হচ্ছে এর ভিতরে কতগুলো ডাটা দিচ্ছে সেটার উপর নির্ভর করবে। এভাবে আমাদের স্পেস কমপ্লেক্সিটি আমরা বের করে নিয়ে আসতে পারি। এখন হচ্ছে আমরা দেখব টাইম কমপ্লেক্সিটি কী, মানে অ্যালগরিদমের টাইম কমপ্লেক্সিটি কীভাবে তৈরি করতে হয়। Often more important than space complexity. Space হয়তো আমরা কোনো সময় ম্যানেজ করতে পারি, কারণ আমাদের এখন হয়তো অনেক র্যাম হয়ে গেছে। তারপরে স্পেস কমপ্লেক্সিটি ইম্পর্ট্যান্ট, কারণ আমরা যদি যে প্রোগ্রাম বানাচ্ছি সেটা যদি আমরা মোবাইল ডিভাইসে রান করতে চাই, সেখানে স্পেসের একটা ঝামেলা আছে। তো তার জন্য আমাদের টাইম কমপ্লেক্সিটি তার চাইতেও ইম্পর্টেন্ট স্পেসের সাথে। Space available for computer programs tend to be larger and larger. Space প্রচুর থাকতে পারে, এটা বাড়তেই আছে। আগে যেটা ওয়ান জিবি র্যাম ছিল, এখন বত্রিশ জিবি তেত্রিশ জিবি র্যাম হয়ে গেছে। Time is still a problem for all of us, কিন্তু সময় আমাদের এখনও আমাদের জন্য একটা প্রবলেমেটিক বিষয়, কারণ আমরা সব রিটার্ন আমরা স্পেস নিতে পারি, টাকা দিয়ে বাড়াইতে পারি, কিন্তু টাইমটা আমার যদি এক সেকেন্ডের মধ্যে রিটার্ন লাগে তাহলে আমাদের এক এক সেকেন্ড টাইমটা আমরা এটা কম্প্রোমাইজ করতে পারবো না, এক সেকেন্ডে লাগবে। সো থ্রি বা four gigahertz processor on the market, still আমাদের market three four gigahertz seven gigahertz চলে আসতেছে। Researcher estimate that the computation of various transformations from for one single D N A chain for one single protein on one terahertz computers would take about one year to run to completions. So D N A হচ্ছে, এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্সের একটা কনসেপ্ট। তো ডিএনএ এর যে সিকোয়েন্সগুলো আছে, মানে বায়োলজির যে ডিএনএ, সেই ডিএনএ চেইন যদি আমরা কম্পিউটার দিয়ে অ্যানালাইসিস করতে যাই, আমাদের যদি ওয়ান টেরা হার্টসের টেরা হার্টসের যদি কম্পিউটার থাকে, তাও আমাদের এক বছর লাগবে একটা প্রোগ্রাম রান করতে। তার মানে কি, আমাদের টাইমটা হচ্ছে একটা বিশাল factor. So algorithm runs running time is an important issue. অ্যালগোরিদমের কত দ্রুত কত তাড়াতাড়ি করতে পারতেছে সেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। যেমন ধরো আমরা টেলিকমে টেলিকমে যদি দেখো, আমাদের একটা একটা টেলিকমের প্রায় তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, টেলিফোন ইউজার্স আছে। তো তারা তো প্রতিনিয়তই কল করতেছে। এখন কল করার সাথে সাথে যদি তাদেরকে ব্যালেন্সটা না কেটে রাখা হয়, তাহলে কিন্তু কোম্পানিগুলো রেভিনিউ লস করবে। তার জন্য টাইম একটা ফ্যাক্টরস। স্পেস আমরা দিতে পারি টাকা দিয়ে, terabytes of terabytes of RAM আমরা হয়তো লাগাইতে পারি, কিন্তু আমরা যদি ইনস্ট্যান্টলি ব্যালেন্স না কাটতে পারি তাহলে কিন্তু এটা প্রবলেমেটিক হয়ে যাবে। তার মানে অ্যালগোরিদমের জন্য অনেক সময় টাইমটা একটা ফ্যাক্টর। সো রানিং টাইম আমরা কীভাবে ক্যালকুলেট করি? Problem prefix averages. Given an array X, একটা এক্স নামে একটা অ্যারে দিছি, compute the array A such that A of I is the average of element. তার মানে আমাদের অ্যাভারেজ অফ এলিমেন্ট বের করতে হবে এক্স অফ জিরো থেকে শুরু করে i i i i equals to zero to n minus one. তো solution one, at each step I compute the element x of I by traversing the array A and determine the sum of its element respectively the average. এটা একটা সলিউশন। আর দ্বিতীয় সলিউশন হচ্ছে at each step I update a sum of the elements in an array A, compute the elements x as sum of I. দুইটা সলিউশন দেওয়া আছে, আমরা দুই স্টেপস আমরা করতে পারি। তো big question, which solution to choose? এই দুইটা সলিউশনের মধ্যে দুইভাবে আমরা করতে পারি অ্যাভারেজ বের করার জন্য, কিন্তু দুই কোনটা দুইটার মধ্যে কোনটা আমরা নেব? সো এখন আমরা একটা এখানে দেখতেছি একটা গ্রাফ। আমরা দুইটা সলিউশনকে আমরা যখন রান করাবো, রান করায় আমরা বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন, suppose the programs include an if then statement that may execute or not the variable running time. তার মানে একটা যদি আমরা কন্ডিশনাল দিয়ে দিই, কন্ডিশনাল রান করতে পারে নাও করতে পারে, এটা হচ্ছে variable running time. Typically algorithm are measured by their worst case. একটা ওর্স্ট কেসে মেজার করা হয়। একটা অ্যালগোরিদম আমরা তৈরি করলাম, সেই অ্যালগোরিদমকে আমরা বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন ডাটা, সাইজ অফ ডাটায় আমরা রান করাবো। মনে কর A B C D E F এগুলো বিভিন্ন সময় রান করা হয়েছে। তো এই সময় এ এ সিচুয়েশনে হয়তো ডাটা বেশি ছিল বা ই ছিল বা মেমোরি কম ছিল, স্পেস কম ছিল, এই এ টাইমে এই সিনারিওতে সে ফাইভ মিলি সেকেন্ড নিচ্ছে এক্সিকিউট করতে, বিতে সে three and something milli second নিচ্ছে, সিতে ফোর অ্যান্ড মিলি সেকেন্ড, ডিতে হচ্ছে more than or about to five milli second নিচ্ছে, ইতে এটা নিচে বাই টু অ্যান্ড হাফ, এফতে এইভাবে নিচে। এগুলো হচ্ছে যে বিভিন্ন কম্পিউটার, মানে প্রোগ্রামটা নিয়ে বিভিন্ন কম্পিউটার রান করায় দেখানো হয়েছে, বিভিন্ন এনভায়রনমেন্ট, বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন ডাটা সাইজের জন্য রান করায় দেখানো হয়েছে, দেখে তার একটা অ্যাভারেজ বের করা হয়েছে, একটা গ্রাফ তৈরি করা হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে এটা হচ্ছে বেস্ট কেস। এই সিনারিওতে এই সিনারিওতে এই প্রোগ্রামটা সবচাইতে ভালো চলছে, সবচেয়ে কম সময় চলছে টাইম। আর এগুলো হচ্ছে অ্যাভারেজ, অ্যাভারেজ কেস, মোটামুটি এর মধ্যেই চলে। আর এটা হচ্ছে ওয়ার্স্ট কেস, সবচাইতে খারাপ সিনারিও। মানে এই প্রোগ্রামটা যদি খারাপ অবস্থা, যেমন খুব ছোটো একটা কম্পিউটার ব্যবহার করা হয়, ওয়ান এমবি র্যাম, এত স্পেস, ব্লা ব্লা ব্লা, ওই সময় সে ফাইভ মিলি সেকেন্ড নেবে এটা রান করতে। তো এই সিনারিওতে এটা হচ্ছে ওয়ার্স্ট কেস। তো আমাদের রানিং টাইমটা ক্যালকুলেশন করা হয় ওয়ার্স্ট কেসকে বেস করে। তার মানে typically algorithm are measured by their worst case. আমরা বেস্ট কেস কখন দেখবো না, আমরা বলতে পারবো না যে আমরা টু অ্যান্ড হাফ সেকেন্ডে আমরা এই জিনিসটা কমপ্লিট করতে হবে, আমাদের বলতে হয় ফাইভ মিলি সেকেন্ড লাগবে, ম্যাক্সিমাম ফাইভ মিলি সেকেন্ড লাগবে। এটা হচ্ছে অ্যালগোরিদমের রানিং টাইম। তো এক্সপেরিমেন্টাল অ্যাপ্রোচ যদি আমরা দেখি, write a program that that implements the algorithm, run the program with different set of variables varying size. মানে বিভিন্ন জায়গায় তোমরা একটা এক্সপেরিমেন্ট করতে পারো, একটা প্রোগ্রাম লেখো, লিখে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন ডাটা বিভিন্ন মেশিনে রান করে দেখো কতক্ষণ লাগে। Determine the actual running time using a system call to measure time. তো প্রোগ্রামের মধ্যে একটা টাইমিংয়ের দিয়ে দাও যে স্টার্ট থেকে এন্ড পর্যন্ত কতক্ষণ লাগলো, তাহলে বিভিন্ন প্রোগ্রামে রান করে দেখো, দেখে দেখো প্রবলেম কোন জায়গায় ভালো চলে কোন জায়গায় খারাপ চলে। তো it is necessary to implement and test the algorithm in order to determine its running time. প্রোগ্রামটা লিখতে হবে, লিখে বিভিন্ন জায়গায় রান করে দেখতে হবে, অবশ্যই করতে হবে প্রোগ্রামটা রানিং টাইম জানার জন্য। Experiment can be done only on a limited set of inputs but may not be indicative of the running time for other inputs. The same hardware and software should be used in order to compare two algorithm condition very hard to achieve. তো এটা হচ্ছে আমরা যেটা আগে বললাম যে বিভিন্ন কম্পিউটার বিভিন্ন মেশিনে তুমি রান করা দেখো বিভিন্ন এনভায়রনমেন্টে, সেটা হচ্ছে একটা অ্যালগোরিদম ক্ষেত্রে। কিন্তু দুইটা অ্যালগোরিদমের মধ্যে থেকে তোমাদের চুজ করতে হয় যে কোনটা ভালো, তাহলে দুইটাই ওই যেসব জায়গায় জায়গায় রান করছে সেই সেম হার্ডওয়্যার সেম সফটওয়্যারে রান করতে হবে। রান করতে গিয়ে তোমাদের ভেরিফাই করতে হবে যে কোনটা ভালো, দুইটার মধ্যে কোনটা বেশি পারফরমেন্স ভালো দিচ্ছে, তো এটা চেক করে দেখো। এই জন্য testing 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 is very important. তো একটা প্রোগ্রাম লেখলে তোমার মেশিনে খুব ভালো কাজ করে, এটা তোমার ফ্রেন্ডের মেশিনে নিয়ে যাবে, দেখো কাজ করবে না, কারণ তোমার মেশিনে হয়তো অনেক কিছু আছে যেটা তোমার ফ্রেন্ডের মেশিনে নাই, তার জন্য এটা টেস্ট করতেই হবে। তো use a theoretical approach. Theoretical approach is based on high level description of the algorithm rather than language dependent uh, dependent implementation. Theoretical মানে হচ্ছে যে আমরা অ্যালগোরিদমটাকে, এটা হচ্ছে যে এই একই প্রোগ্রাম হয়তো সি প্লাস প্লাসে এক ধরনের কাজ করবে, সিতে এক ধরনের কাজ করবে, জাভাতে এক ধরনের কাজ করবে, বা সি শার্পে এক ধরনের কাজ করবে, ভিজুয়াল ডট নেট এক ধরনের, ভিজুয়াল বেসিক ডট নেট এক ধরনের, এক এক প্রোগ্রামে এক ধরনের কাজ করতে পারে। কিন্তু আমরা সেটা দেখবো না, আমরা অ্যালগোরিদমের মধ্যে আমরা চেক করবো যে আসলে এটা হাই লেভেল ডিসক্রিপশন থেকে মোটামুটি কী ধরনের জিনিস পাওয়া যায়। Make possible an evaluation of the algorithm that is independent of the hardware and software environment generally. তার মানে এমন একটা প্রোগ্রাম অ্যালগোরিদম তৈরি করতে হবে যেটা হার্ডওয়্যার সফটওয়্যার ইন্ডিপেন্ডেন্ট হবে। তো অ্যালগোরিদম ডেসক্রিপশন, অ্যালগোরিদম আমরা কীভাবে লিখি? তো how to describe algorithm Independent of programming language, কীভাবে আমরা Programming language independent অ্যালগরিদম লিখব। Pseudo code, a description of an algorithm that is more structured than usual prose, more structured than usual prose but less formal than a programming language. So example, find an a maximum elements of an array. Algorithm হচ্ছে array max a small n, input an array is storing n integers, output হবে the maximum element in a, a যেটা ইনপুট লিখতে আগে ডেসক্রাইব করে গেছি, ইনপুট আউটপুট। কারেন্ট ম্যাক্স এই অ্যারের মাধ্যমে হচ্ছে এই ভ্যালুটা অ্যাসাইন করা হবে এখানে a of zero, for I equals to one to n minus one do মানে perform, if condition current max less than a of I then current max এর ভিতরে এই ভ্যালুটাকে অ্যাসাইন করতে হবে, রিটার্ন কারেন্ট ম্যাক্স। এটা ইন্ডিপেন্ডেন্ট, ল্যাঙ্গুয়েজ ইন্ডিপেন্ডেন্ট অ্যালগরিদম। তো সুডো কোড হচ্ছে expression, use standard mathematical symbol, যেমন ইউজ এই সিম্বলটা for assignment, use equal for equality relationship, মানে দুইটার মধ্যে যদি কম্পেয়ার করতে হয় তাহলে এই সিম্বলটা ইউজ করতে হয়, আর যদি অ্যাসাইনমেন্ট দেখায় তাহলে এই সিম্বলটা। Method declaration, algorithm name, parameter one, parameter two, R programming construct, decision structure, if then else, এইটা আমরা ইউজ করব ডিসিশন যদি নিতে হয়। হোয়াইল লুপ, হোয়াইল do, এটা হোয়াইল do হিসেবে ইউজ করব সুডো কোডের মধ্যে। Repeat loops, repeat until, for loops, for do, array indexing, a of third ব্র্যাকেটের মধ্যে I, method হচ্ছে calls, object method, arguments, return, return value, use comments. Instruction have to be basic enough and feasible, সব ইনস্ট্রাকশনগুলো খুব সহজ এবং বেসিক হতে হবে। Then low level algorithm analysis based on primitive operation, low level computations independent from the programming language. Make an addition equals to one operations, calling a method or returning from a method equals to one operations, index in an array equals to one operations, comparison equals to one operations. So method যেখানে আমরা বলছি inspect the pseudocode and count the number of primitive operation executed by the algorithm. এগুলো হচ্ছে primitive operation, এই primitive operation কতগুলো আছে সেগুলো আমাদের ক্যালকুলেট করতে হবে। তো এক্সাম্পল দেখি, algorithm array max a n, input array a storing an n integers, output the maximum elements in a, current max a of zero assign, for I assign one two n minus one do, if current max is less than a of I then current max a of I, current max এই ভ্যালুটা অ্যাড করবে, রিটার্ন how many operations, এখানে কতগুলো অপারেশনস আছে গুণে দেখতে হবে। এই একটা অপারেশনস, এক দুই তিন চার পাঁচ, চারটা অপারেশনস।
As asymptotic notation. Asymptotic notation হচ্ছে need to abstract further, give an idea of how the algorithm performs, n steps versus n plus five steps, n step versus n square steps. এগুলো হচ্ছে asymptotic notations. Problem Fibonacci numbers, যেমন f of zero equals to zero, f of one equals to one, f of I equals to f of I minus one plus f of I minus two for I is greater than zero. Pseudocode, number of operations, সবগুলো এটার জন্য সুডোকোড লিখতে হবে এবং নাম্বার অফ অপারেশনস তোমরা নিজেরা করার চেষ্টা করো। Thank you very much.